দেশকে অস্থিতিশীল করার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কোটা সংস্কার আন্দোলনে আহতদের সঙ্গে সাক্ষাৎ শেষে এ অভিযোগ করেন তিনি। এ সময় গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন দেওয়ার ঘটনায় কঠোর সমালোচনা করেন বিএনপির এই শীর্ষ নেতা। আশরাফুল ইসলামের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনে আহতদের দেখতে রোববার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় হাসপাতালের ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে রোগীদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার কথা জানান তিনি। হাসপাতাল পরিদর্শন শেষে বিএনপির শীর্ষ নেতা সংবাদ মাধ্যমকে জানান, দেশকে অস্থিতিশীল করতে একটি মহল ষড়যন্ত্র করছে।
পরিকল্পিতভাবে গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য একটা চক্রান্তকারী মহল, তাদেরকে হয়তো কোথাও থেকে মদতও দিতে পারে, তারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। না হলে যারা শান্তি শৃঙ্খলা রক্ষা করছেন অত্যন্ত নিরপেক্ষতার সাথে এবং অনেকখানি এখন সুস্থির বাতাস বইছে সারা দেশের, কোনো অ্যানার্কি বিস্তৃত করতে দেয়নি, সেই সেনাবাহিনীর গাড়ি যারা পুড়িয়ে দেয় তারা দেশপ্রেমিক লোকজন হতে পারে না, দেশপ্রেমিক মানুষ হতে পারে না। যারা 16-17 বছর ধরে লুটপাট করেছে, নিপীড়ন করেছে, টাকা পাচার করেছে এবং যারা সেই আমল, সেই দুঃসময়কে ফিরিয়ে আনতে চায়, তাদেরই এটি কাজ।
অন্তর্বর্তীকালীন সরকারের সকল কর্মকাণ্ডের প্রতি বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে জানিয়ে রিজভী বলেন, বিএনপি সহ আন্দোলনকারীদের কেউ সংখ্যালঘুদের ওপর হামলা চালাচ্ছে না। এ নিয়ে সজীব ওয়াজেদ জয় আবোল তাবোল বক্তব্য রাখছেন বলে মন্তব্য করেন তিনি।
যারা একটি পরিবর্তনের সুযোগ নিয়ে বিভিন্ন স্থাপনায় হামলা করছেন, সংখ্যালঘুদের বাড়িঘর এবং উপাসনালয়, দেবালয়ে যারা হামলা করছেন, এরা কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না। উনি বলেছিলেন না যে আমার মা আর রাজনীতি করবেন না, আবার কয়েকদিন পর বললেন যে না, তার মা রাজনীতি করবে, তিনি পদত্যাগ করেননি। তো কাণ্ডজ্ঞানহীন এবং যার কথার মধ্যে সবসময় দ্বিচারিতা থাকে, বৈপরীত্য থাকে, এটা কোনো রাজনীতিবিদ বা কোনো বিশিষ্ট ব্যক্তি এই ধরনের কথা বলে না। তো সেই ধরনের আবোল তাবোল কথার আমি কোনো উত্তর দেব না।
এদিকে আন্দোলনে আহতরা চিকিৎসা নিয়ে গণমাধ্যমের কাছে সন্তুষ্ট প্রকাশ করেছেন। জানান, তাদের উপর কিভাবে নির্বিচারে হামলা চালানো হয়েছে।
আমার ঢাকা মেডিকেল ভর্তি এই পর্যন্ত কোনো টাকা পয়সা কিছু লাগে নাই, খালি সুতার টাকা লাগছে আর এমনি টলি মুলি খরচ খরচ যাবতীয় সহায়তা। ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা যারা আসে, আমাদের যারা ছাত্র ভাই, আমরাও তো আগে হেল্প করছিলাম ছাত্রদের, তেমন আমাদেরও এমন হেল্প আসতেছে আর কি।
যে জন্য আন্দোলন করছি, যে ফেসিজম থেকে মুক্তি পাওয়ার জন্য আন্দোলন করছি, এই ফেসিজম থেকে আমরা ইনশাল্লাহ রক্তের বিনিময়ে কিছু একটা করতে পারছি, এটার জন্য ভালো লাগতেছে।
একটা আবেদন যে আমাদের পরিপূর্ণতা চিকিৎসা সঠিকভাবে তারা চালিয়ে চালিয়ে যায়।
কোটা সংস্কার আন্দোলনে আহত ও নিহত পরিবারের একটাই দাবি, যারা এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। Ashraful Islam, Bijoy TV, Dhaka.